আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সো বাংলাদেশ ফাইনালে, রাইজিং স্টার্স এশিয়া কাপের ফাইনালে বাংলাদেশ ভারতকে সেমিফাইনালে তারা সুপার ওভারে হারিয়ে ফাইনালে উঠেছে। তো এই সেমিফাইনাল ম্যাচটা ক্রিকেটের, যদি আপনি ক্রিকেটেও দিক থেকে চিন্তা করেন, অন্যতম একটা এক্সাইটমেন্ট ম্যাচ ছিল। কি ছিল না আসলে এই ম্যাচে? সুপার ওভার হতে শুরু করে সব কিছু ছিল, যত নাটক মানে থাকা থাকা যায় একটা ম্যাচে, সব রকম নাটকই হয়েছে এই ম্যাচে। সো ম্যাচের কোনো একটা মুহূর্তে আপনি যদি মনে করেন বাংলাদেশ জিতবে, পরক্ষণেই সেটা চেঞ্জ হয়ে দেখবেন যে ভারতের দিকে চলে যাচ্ছে, মনে হচ্ছে ভারত জিতবে। আবার যদি কখনো মনে হয় যে না, আপনার ভারত জিতবে, তখন দেখবেন যে মোমেন্টাম চেঞ্জ হয়ে আবার মনে হচ্ছে বাংলাদেশ জিতবে। সো কমপ্লিট একটা এক্সাইটমেন্ট ছিল এই ম্যাচটাতে। বাংলাদেশের ব্যাটিং যদি বলি, বাংলাদেশের ব্যাটিংটা শুরু হয়েছিল দুর্দান্ত। জিসান আলম এবং sohan শুরু করেছিলেন দুর্দান্ত একটা ইনিংস, কিন্তু আপনার মিডল ওভারে বাংলাদেশ খায় হারায়, বাংলাদেশের মোমেন্টামটা মিডল ওভারে নষ্ট হয়ে যায়। কিন্তু আপনার লাস্ট দুই ওভারে আবার মেহরাব হোসেন এবং Yasir Ali দুইজন আবার দুই ওভারে প্রায় পঞ্চাশ রান আনে। সো এই দুই ওভারে পঞ্চাশ রান মোমেন্টামটা আবার বাংলাদেশের পক্ষে নিয়ে আসে। আপনার বাংলাদেশ একটা বিশ ওভারে একশো চুরানব্বই রান এর একটা খুবই গুরুত্বপূর্ণ একটা টোটাল তারা যোগ করতে পারে এবং দাঁড় করায়, যেটা আসলে কম্পিটিটিভ একটা টোটাল যাকে বলে টি টোয়েন্টি ক্রিকেটে। সো দুইশো রানের কাছাকাছি রান কিন্তু আপনার টি টোয়েন্টিতে খুবই একটা ভালো স্কোর, ডিফেন্ড করার মতো একটা স্কোর। সো India যখন ব্যাটিং করতে আসে, India ও কিন্তু শুরু করে দুর্দান্ত। তারা কিন্তু আপনার প্রায় তিন ওভারেই আপনার পঞ্চাশ রান করে ফেলে। সো আলটিমেটলি এক টি টোয়েন্টি ক্রিকেটে তিন ওভারে পঞ্চাশ রান কিন্তু অনেক রান। সো এই তিন ওভারে পঞ্চাশ রান করার পরে তার পরের তিন ওভারে কিন্তু তারা আর ওরকম রান করতে পারেনি। সো আলটিমেটলি আবার তারা মোমেন্টাম, তারা শুরুর দিকে যে মোমেন্টামটা পায়, তারা মাঝখানের ওভারগুলোতে মোমেন্টামটা হারায়। কিছু সময় তারা ভালো ব্যাট করে, আবার যখন উইকেট পড়ে যায় আবার তাদের খেলাটা একটু স্লো হয়ে যায়। সো আলটিমেটলি পুরো ম্যাচ জুড়েই ছিল এক্সাইটমেন্ট। সো বিভিন্ন সময় ম্যাচ টার্ন নিচ্ছিল বিভিন্ন মোড়ে। তো আলটিমেটলি ম্যাচ গড়ায় লাস্ট ওভার পর্যন্ত। সো লাস্ট ওভারে আসলে ক্যাচ মিস করে আপনার জিসান আলম, যেখানে খুবই গুরুত্বপূর্ণ ওই ক্যাচটা ছিল, হয়তো ওই ক্যাচটা নিতে পারলে ম্যাচ জিতে যেত বাংলাদেশ। ক্যাচটা মিস হয়ে ফোর হয়ে যায়। তারপরও আপনার লাস্ট ওভারে রান দরকার ছিল মাত্র চার রান, লাস্ট বলে লাস্ট বলে দরকার ছিল মাত্র চার রান। তো আলটিমেটলি সেটা লং অফে খেলে, লং অফে হয়তো নর্মালি আপনার যদি একটা ব্যাটসম্যান এই শট করে, সেই শট থেকে সর্বোচ্চ এক রান হয়। তো জিসান আলম আপনার বল থ্রো করতে মোটামুটি ভালো টাইম নিয়ে নেয়। তো তারা দুইবারের জন্য ব্যাটসম্যানরা জায়গা পরিবর্তন করে।
তো মজার ব্যাপার হচ্ছে এই দুই রানেই কিন্তু ম্যাচটা থেমে যেতে পারতো এবং বাংলাদেশ এক রানে ম্যাচটা জয়ী হতো, আপনার Akbar Ali যদি এই ভুলটা না করতো। সো নর্মালি আমি Akbar আলীকে যদি এই এই Rising Stars Asia Cup এর আগে শুরু করি, বা যদি ফার্স্ট ম্যাচ পর্যন্ত বলি, হংকংয়ের ম্যাচেও কিন্তু সে পাঁচ বলে পাঁচটা ছক্কা মেরেছে। ওভারঅল যদি আমি বলি তাকে খুব ভালো রেট করা হতো এবং তাকে ন্যাশনাল টিমের খুব কাছাকাছি সবাই বিবেচনা করছে যে তার গেম সেন্স ভালো, সে under nineteen world cup two thousand টোয়েন্টির ওয়ার্ল্ড কাপ জিতিয়েছে, সো তার গেম সেন্স বা সব কিছু বলেন টপ লেভেলের। কিন্তু সে লাস্ট মুহূর্তে সে লাস্ট বলে যেই ভুলটা করলো সেটা ক্ষমার অযোগ্য একটা ভুল করেছে। সে যদি আপনার ওই বলটা থ্রো না করতো, আলটিমেটলি বলটা শুধু হাতে রেখে দেয়, তাও বাংলাদেশ এক রানে জয়ী হয়। সে করলো কি, আপনার বলটা থ্রো করলো, তো ব্যাটসম্যানরা, ইন্ডিয়ান ব্যাটসম্যানরা আবার জায়গা পরিবর্তন করে, সো তিন রান নিয়ে নেয়। এই তিন রানের ফলে ম্যাচটা সুপার ওভারে গড়ায়। তো India র জন্য আপনার ওই সুপার ওভারে ম্যাচটা নিয়ে যাওয়া India র জন্য একটা জয়ের মতো ছিল আলটিমেটলি। তো যাই হোক, ম্যাচটা সুপার ওভারে যাওয়ার পর Ripon Mondal যে শুরুটা করে, Ripon Mondal ফার্স্ট দুই বলে দুই উইকেট নিয়ে নেয় এবং India র ইনিংস শেষ। শূন্য রানে India সুপার ওভারে শেষ করে, যেটা একটা টি টোয়েন্টিতে একটা রেকর্ড বলতে পারেন। Normally T twenty T twenty ক্রিকেটে যে সুপার ওভারে শূন্য রানে একটা টিম অল আউট হয়ে গেছে, সো এরকম রেকর্ডও খুব আপনি হাতে গোনা পাবেন কিনা সন্দেহ আছে। সো আলটিমেটলি বাংলাদেশের দরকার ছিল মাত্র এক রান। তো এই এক রান করতে আপনার Yasir Ali রাব্বি যেটা করলো সেটাও আপনার ক্ষমার অযোগ্য। নর্মালি আপনার Yasir Ali তার আগের ম্যাচে শ্রীলঙ্কার সাথে ম্যাচে লাস্ট বলে আপনার সাত রান দরকার, সে ছক্কা মারার ট্রাই না করে চার মারার ট্রাই করছে, পিছনের দিকে শট করে, যেই যেই শটে আপনার ম্যাক্সিমাম চার হবে, ছয় হওয়ার কোনো রকম কোনো পসিবিলিটি নাই, সে ওরকম একটা শট করছে। সেটা মানুষজন ক্ষমা করে হয়তোবা দিলেও দিছে, বাট যেই ভুলটা উনি করলেন, যেখানে একজন সিনিয়র প্লেয়ার, সে জাতীয় দলে অলরেডি খেলেছে, সে জাতীয় দলের খুব কাছাকাছি ছিল, ইভেন আমিও থিঙ্ক করতেছিলাম আলটিমেটলি সে টি টোয়েন্টিতে হয়তো মিডল অর্ডারে সে খুব শীঘ্রই চান্স পাবে, বাট সে যেই রকম মানে সেন্সলেস ব্যাটিং এই রাইজিং স্টার্স এশিয়া কাপে দেখিয়েছে, আনবিলিভেবল। সো আলটিমেটলি আমি বলবো তার এইসব জিনিস ঠিক করে সে তার কমন সেন্সটাকে ইমপ্রুভ করে তারপর আবার ক্রিকেটে আসবে এবং হয়তোবা তারপর তাকে জাতীয় দলে কনসিডার করা হোক। তার আগে তাকে এই কমন সেন্স যদি ইমপ্রুভ করতে না পারে তাহলে তাকে জাতীয় দলে কনসিডার করান যাতে না হয়। আলটিমেটলি এক রান দরকার, সে ওই বলটা যেই বলটা আপনার Suhas করেছে সে যে কোনো জায়গায় খেলতে পারতো, সে ওইটা না করে সে লং অনে একটা মাত্র ফিল্ডার, সেই বাইরে ফিল্ডার, সেই ফিল্ডারটাকে কাছেই সে বলটা মারলো, সে হিরো হবে, এক রান দরকার, সে ছয় মেরে ম্যাচ জিতাবে। আলটিমেটলি কি হলো, সে আউট হয়ে গেল। তো বাংলাদেশের জন্য এই এক রান করাটাও অনেক কঠিন হয়ে দাঁড়িয়ে দাঁড়ালো।
আরেকটা যদি উইকেট পড়ে যায় বাংলাদেশ শেষ, ওই ম্যাচ আবার সুপার ওভারে গড়াতো। তো ভাগ্য ভালো বাংলাদেশের যে একটা ওয়াইড দিয়ে দেয় Suhas ওই বলে। এবং মজার ব্যাপার হলো এই হোয়াইট বলও আপনার Akbar Ali অলমোস্ট স্ট্যাম্পিং হয়ে গিয়েছিল। সো Akbar Ali যেটা করলেন এই ম্যাচটাতে, আলটিমেটলি সে একটা ভালো ক্যাচ কিন্তু নিয়েছে এই ম্যাচে, আবার একটা ক্যাচ মিসও করেছে, এবং সে যেই লাস্ট বলে যেই থ্রোটা করেছে সেটাও ক্ষমার অযোগ্য। এবং সে আপনি নর্মালি সে মানে মোটামুটি মাথা ঠান্ডা করে সে ব্যাটিং করে, আপনার সুপার ওভারে সে যখন ব্যাটিং করতে নামে সে হোয়াইট বলটাতেও সে অলমোস্ট স্ট্যাম্পিং হয়ে গেছিলো। সে যদি স্ট্যাম্পিং হয়ে যেত ব্যাপারটা হয়তো বা ডিফারেন্ট হইতে পারতো। তো যাই হোক, আলটিমেটলি ম্যাচ শেষে সে ক্ষমা চেয়েছে দর্শকদের কাছে যে সে যে ভুল করেছে। তো আলটিমেটলি আমি বলবো যে ঠিক আছে, ক্ষমা চেয়েছেন ভালো কথা, বাট আপনার এই এখান থেকে আসলে শিখতে হবে। মাঠে আসলে শুধু Cricket খেলা না, মাঠে মাথাটাও কাজে লাগাইতে হবে। সো ক্রিকেটীয় স্কিল একটা জিনিস আর একটা কমন সেন্স একটা জিনিস, যে আপনার কোন বলে কোন রান দরকার সেটা কিন্তু আপনার ওইখানে ওই সিচুয়েশনে এসে কোচ আপনাকে শিখিয়ে দিবে না যে এই বলটা আপনার থ্রো করতে হবে না, এই বলটা আপনার হাতে রাখতে হবে। কোচ আপনাকে স্ট্র্যাটেজি শিখাবে, ব্যাটিং স্কিল শিখাবে, বাট এইসব জিনিস জাস্ট কমন সেন্স। তো এইসব জিনিস ইমপ্রুভ করতে হবে। আশা করি আপনার নেক্সট ম্যাচে পাকিস্তানের সাথে ফাইনাল আগামীকালকে, সো এই ফাইনাল ম্যাচে বাংলাদেশ ভালো খেলবে এবং ফাইনালটা জিতে আপনার সবাইকে আসলে একটা জয় উপহার দিবে। অনেকদিন যাবতই বাংলাদেশ আসলে ক্রিকেটে ওরকম বড় কোনো সাফল্য পাচ্ছে না। সো যদিও এটা Asia cup, মানে মেন Asia cup না, রাইজিং স্টার্স Asia cup বা এ দলের Asia cup, তারপরও এটা জিতলেও আমাদের জন্য একটা কিছুটা হলেও একটা অ্যাচিভমেন্ট ক্রিকেটে বলবো যে না ঠিক আছে, পাইপলাইনটা হয়তো বা স্ট্রং হচ্ছে, পাইপলাইন ভালো হচ্ছে। সো ধন্যবাদ, ভালো থাকবেন, আর আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে এবং লাইক দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।